দর্শক, আপনাদের আবার একটু জানিয়ে রাখতে চাই যে এই কেন্দ্রে কিন্তু আসলে দুজন জাল ভোটার কিন্তু আটক করা হয়েছে এবং সেই জাল ভোটারদের যারা উৎসাহিত করছেন, এখানে একজন ইউপি সদস্যের নাম কিন্তু এখানে উঠে আসছে। তারা কিন্তু সেই ইউপি সদস্যের খোঁজে কিন্তু এখানে RAB সদস্যরা এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কেন্দ্রটি হচ্ছে রাজীবপুর মোহনগঞ্জ ইউনিয়নের বড় বের সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে কিন্তু একটি হট্টগোল এর আগে হয়েছিল। এই কেন্দ্র নিয়ে কিন্তু বিভিন্ন শঙ্কায় ছিলেন আইন শৃঙ্খলা বাহিনী। সেই শঙ্কা থেকে কিন্তু আজকে দেখা যাচ্ছে যে এই কেন্দ্রে দুজন জাল ভোটার কিন্তু এখানে আটক করা হয়েছে। কিছুক্ষণ আগে আমরা ওই জাল দুজন ভোটারের সাথে কথা বলেছি, তারা কিন্তু তাদের পরিচয় আমাদেরকে জানায়নি।
জাল ভোট দিন না, জাল ভোট হবে, গ্যাদারিং হবে, আবার এসে
বড়বের সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দর্শক, আপনাদের অবগতির জন্য আবার একটু জানিয়ে রাখতে চাই যে আমরা এই মুহূর্তে আছি মোহনগঞ্জের বড়বের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে কিন্তু দুজন জাল ভোটারকে আটক করা হয়েছে। আমরা সেই জাল ভোটারদের সাথে কথা বলেছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি। তারা কিন্তু ওই দুইজন যে জাল ভোটার রয়েছে, তারা কিন্তু আমাদের তাদের পরিচয় এখনো দেননি বা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও কিন্তু এখনো অফিসিয়ালি কিন্তু কোনো